বন্ধুরা, আপনারা কীভাবে জয়া নাইন অ্যাকাউন্ট খুলবেন? জয়া নাইন অ্যাকাউন্ট খোলার জন্য ভিডিও কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুলে পাঁচশো রেফার বোনাস পেতে পারেন দুই হাজার ডিপোজিট দশ হাজার টার্ন ওভার করে। সো প্রথমত আপনারা আপনার ব্যবহারকারীর নাম দিবেন, তারপর পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড। অবশ্যই ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি আপনাকে মনে রাখতে হবে। নেক্সট টাইম যদি আপনারা অ্যাকাউন্টটিতে ঢুকেন, সো জয়া নাইন লিখে সার্চ দিবেন, তারপরে log in option log in অপশনে গিয়ে ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি শো করবেন, তারপর আপনার কি লগ ইন হয়ে যাবে যাবে। সো অবশ্যই অ্যাকাউন্টটি খুলে ভেরিফাই করতে হবে। সো পরবর্তী ক্লিক করার পর এখানে আপনি একটি কোড দেখতে পাচ্ছেন, কোডটি এখানে বসিয়ে দিবেন। সো তারপর একটি ফোন নম্বর দেবেন, এই ফোন নম্বরটি বুঝে শুনে চেক করে দিবেন এবং এই নাম্বারটি আপনার কাছে থাকতে হবে এবং এই নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। এই নাম্বারে টাকা উত্তোলন করতে পারবেন এবং এই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। যদি আপনারা লিঙ্ক অফিসিয়াল লিঙ্ক দিয়ে ঢোকেন তাহলে রেফার কোড বসাতে হবে না, ইমেল বসাতে বসালে বসাবেন, না বসালে প্রবলেম নেই। এই টিক মার্কে ক্লিক করতে হবে, করার পর আপনারা সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন? ভেরিফাই করার জন্য নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, অ্যাড verify নাম্বার, আপনার নাম্বারের উপর ক্লিক করে দিবেন। সো এই এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, এখানে একটি সংখ্যা তারা দিয়ে রাখছে, সংখ্যাটি উপরে বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা নিচে ওটিপি অনুরোধ দেখতে পাচ্ছেন, এখানে এটি ক্লিক করলে আপনাকে তিরিশ সেকেন্ডের ভিতরে একটি কোড দেওয়া হবে। কোডটি ফাঁকা স্থানে পূরণ করে জমা দিন ক্লিক করবেন। সো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।